সম্মানিত দিনী ভাই ও বোন, এশারের নামাজ পড়ে ছোট্ট একটি দোয়া মাত্র উনিশ বার যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সুসংবাদ চলে আসবে। সম্মানিত দিনী ভাই ও বোন, সাইয়্যিদানা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে এই দোয়াটি শিক্ষাদান করেছিলেন। যখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পরিমাণ বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন, এত মুসিবতের মধ্যে পড়ে গিয়েছিলেন, তার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছিল, তার কোনো উপায় ছিল না কোনো কিছু করার মতো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই দোয়া শিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই দোয়া কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, কতবার পাঠ করবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। দুই রাকাত নামাজ পড়ে সেজদায় মাথা রেখে এই দোয়াটি যদি পাঠ করিতে পারেন, বিপদ যত বড় হোক না কেন ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতে হাতে আপনাকে হেফাজত করিবেন। ঋণ যত বেশি হোক না কেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যদি ঋণ হয়ে থাকেন, আপনি এই ছোট্ট দোয়া আর আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী সুসংবাদের মাধ্যমে আপনার ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এত পরিমাণ ঋণ করে ফেলেছেন, রাত্রে ঘুমাতে পারেন না, টেনশনের মধ্যে পড়ে থাকেন সব সময়, দিনেও আপনি ভালো থাকতে পারেন না, যেখানে যান যেভাবেই থাকেন মাথার মধ্যে শুধু চিন্তা, ঋণ কিভাবে পরিশোধ করা যায়। অনেকে আছেন অভাবগ্রস্ত, এত বেশি অভাবের মধ্যে আছেন যে আপনার ঈমান বাঁচানোটা বড় মুশকিল হয়ে পড়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে অভাব এমন একটি বিষয়, এমন একটি বস্তু যা মানুষকে কখনো কখনো কুফর পর্যন্ত পৌঁছে দিতে পারে। নাউযুবিল্লাহি মিন জালিক। এই পরিমাণ অভাবের মধ্যেও যদি কেউ থেকে থাকেন, তাহলে এই ছোট্ট দোয়ার আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের সুসংবাদ আপনার জন্য অবধারিত। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ জানিয়ে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যাদের ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, অনেকের ছেলে মেয়ের বিবাহ বন্ধ করে দিয়েছে মানুষ, মানুষে কুফুরি কালাম করে, সেহের করে, জাদু করে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, এই সমস্ত ইত্যাদি, এই সমস্ত খারাপ কাজ করে আপনার সন্তানের বিবাহকে আটকিয়ে রেখেছে, নষ্ট করে রেখেছে। আপনি এই ছোট্ট দোয়ার আমল করে আল্লাহ পাকের কাছে সাহায্য চান, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট দোয়ার বরকতে এমন এমন উৎস থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন কিভাবে এটা সম্ভব। সম্মানিত দিনী ভাই বোন, আশ্চর্যজনক একটা আমল, অত্যন্ত পাওয়ারফুল, শক্তিশালী একটি আমল, যা আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন কারো পিঠ দেওয়ালের মধ্যে ঠেকে যায়, তার কোনো উপায় থাকে না, তখন যদি এই ছোট্ট দোয়ার আমলটি সে করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অবশ্যই কোনো একটি পথ বের করে দিবেন, তারা মুক্তির পথ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমল যদি দুই রাকাত নামাজের সেজদার মধ্যে আপনি মাথা রেখে পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আপনার রিজিকের দরজা খুলে দেওয়া হবে। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সবচাইতে শক্তিশালী ছোট্ট একটি দোয়ার আমল। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করিতে হবে এশারের নামাজের পরে। এশারের নামাজ পড়বেন, এশারের আজান হওয়ার পরে চার রাকাত ফরজ নামাজ পড়বেন। তবে একটা বিষয় বলবো, অজুর বিষয় আমি সব সময় বলে থাকি, চারটি বিষয় অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। অজু করার সময় চারটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, অজু শুরু করার পূর্বে এবং শেষে দুইটি দোয়া পাঠ করিতে হবে এবং অজুর পূর্বে একটি নিয়ত করিতে হবে। এই সমস্ত কাজ যদি আপনি এই বিশেষ করে তিনটি এবং চারটি, এই সাতটি বিষয় যদি এর মধ্যে আপনার ত্রুটি হয়ে যায়, কোনো একটি ভুল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার অজু হবে না। আর এই ভুল অজু দিয়ে, বাতিল অজু দিয়ে সারা দিন রাত চব্বিশ ঘন্টা সেজদায় মাথা রেখে যদি এই দোয়া পাঠ করিতে থাকেন, সম্ভবত আপনার কোনো কাজে আসবে না। আল্লাহ যদি চাহেন তো কোনো কাজে আসতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনাদেরকে আমি এই সাতটি বিষয় শিক্ষা দিতে চাই। সহিশুদ্ধ করে সাতটি বিষয় আমল করার পরে অতঃপর এই ছোট্ট আমলটি করবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনি এই ছোট্ট আমলের ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ পাকের সুসংবাদ আপনার জন্য অবধারিত। সম্মানিত দিনী ভাই ও বোন, অজুর শুরুতে নিয়ত করিতে হয়, নিয়ত করা ফরজ। অজুর পূর্বে যদি নিয়ত না করে হাত মুখ ভালো করে ধুয়ে গোসল করে ফেলেন, আপনার কিন্তু অজু হবে না। অবশ্যই আপনাকে অজুর শুরুতে অজুর নিয়ত করিতে হবে। আপনি কেন অজু করবেন, কি উদ্দেশ্যে অজু করছেন? আপনার উদ্দেশ্য যদি হয় এশারের চার রাকাত ফরজ নামাজ পড়বেন, সে উদ্দেশ্যে আপনি অজু করবেন। মনে মনে কল্পনা করবেন, নিয়ত করবেন যে আমি নামাজের জন্য অজু করছি, আপনার অজু হয়ে যাবে। এটা হলো নিয়তের বিষয়। এখন একটি দোয়া পাঠ করিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, সহিহ তিরমিজির মধ্যে হাদিসটি পাওয়া যায় এবং ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির এক গ্রন্থের মধ্যে পাওয়া যায়। অজুর পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম না বললে অজু বাতিল হয়ে যায়, সে অজু হয় না। অতএব সম্মানিত দিনী ভাই ও বোন, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, অতঃপর আপনি অজু আরম্ভ করিবেন। অজু সুন্নত তরিকায় করবেন। কিভাবে সুন্নত তরিকায় অজু করিতে হয়, সুন্নত তরিকার অজু কি, এ নিয়ে অনেক আলোচনা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তবে যে চারটি বিষয় লক্ষণীয়, সে চারটি বিষয় হলো, প্রথমে আপনাকে অবশ্যই মুখের পরিপূর্ণ জায়গাগুলো ধুয়ে নিতে হবে। সমস্ত মুখমণ্ডল, এই মুখের মধ্যে যদি এক চুল পরিমাণ জায়গা শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু হবে না। মা ও বোন মহিলারা যারা রয়েছেন, আপনারা যারা নাকফুল ব্যবহার করেন, আপনাদের নাকের মধ্যে যে ছিদ্রটা রয়েছে এইখানে পানি প্রবেশ করাইতে হবে, না হলে কিন্তু আপনার অজু হবে না।
এই জন্য আপনাদেরকে ওযু করার সময় নাকফুলটা একটু নাড়াচাড়া করে সেখানে পানি পৌঁছে নেবেন। অতঃপর আপনি সমস্ত মুখটাকে সুন্দর করে পরিপূর্ণ মুখটা ধৌত করবেন। আপনি চেষ্টা করবেন তিনবার মুখটি ধৌত করার জন্য, একবার করলে যথেষ্ট হয়ে যাবে, তবে যথেষ্ট চেষ্টা করবেন তিনবার সমস্ত মুখটা ধৌত করার জন্য। এটি এক নাম্বার ফরজ। দুই নাম্বার অজুর ফরজ হলো দুই হাতের কনুই সহ তিনবার ধৌত করবেন। একবার যদি ধৌত করেন এতেই আপনার অজু যথেষ্ট হবে। তবে অবশ্যই দুই হাতের কনুই সহ এর মধ্যে যদি কোনো একটি চুল পরিমাণ জায়গা শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু হবে না। অবশ্যই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তিন নাম্বার অজুর ফরজ হলো মাথা মাসেহ করা। সম্মানিত দিনী ভাই বোন, আপনি চাইলে সমস্ত মাথা মাসেহ করতে পারেন, আবার চাইলে আপনি মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করতে পারেন, আবার চাইলে আপনি এক চুল পরিমাণ সমান জায়গা মাসেহ করলেও আপনার মাসেহ হয়ে যাবে। তবে সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে আমি যে বিষয়টি বলবো সে বিষয়টি হলো আপনার সমস্ত মাথাটি মাসেহ করবেন। এটি হলো তিন নাম্বার ফরজ। চার নাম্বার ফরজ হলো দুই পায়ের টাকনু সহ তিনবার ধৌত করবেন। একবার ধৌত করলে ওযু হয়ে যাবে, কিন্তু তিনবার ধৌত করবেন ইনশাআল্লাহ। এর মধ্যেও যদি চুল পরিমাণ জায়গা শুকনো থাকে আপনার ওযু বাতিলও হয়ে যাবে, ওযু হবে না। অতএব সম্মানিত দিনী ভাই বোন, এই চারটি বিষয় অনেক বেশি লক্ষণীয়। এবং পূর্বের যে দুইটি, একটি নিয়ত এবং একটি দোয়ার কথা বলেছি, অবশ্যই সেই দোয়া এবং নিয়ত সহকারে ছয়টি বিষয় চলে গেল। এখন আমাদেরকে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। ওযু শেষ করার পরে একটি ছোট্ট কালিমা পাঠ করিতে হবে, যেই কালিমা পাঠ করিলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি ওযুর পরে শাহাদাত আঙ্গুল, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে এভাবে দিয়ে কালিমায় শাহাদাত পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সহি শুদ্ধ করে কালিমায় শাহাদাতটি পাঠ করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ওজুর বিষয় চলে গেল। এখন আমাদের যে বিষয়টি লক্ষণীয়, অবশ্যই আমাদের জামা কাপড়কেও পবিত্র করে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। দুর্গন্ধ ময়লা জাতীয় এই সমস্ত জামা কাপড় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন না। আপনার যত জামা কাপড় রয়েছে তার মধ্য থেকে সবচাইতে শ্রেষ্ঠ সুন্দর সুগন্ধি জাতীয় জামাটি পরে নেবেন, অতঃপর নামাজে দাঁড়াবেন। নামাজে দাঁড়ানোর জন্য আপনাকে অবশ্যই একটি পবিত্র জায়গা বেছে নিতে হবে। অপবিত্র জায়গায় নামাজ পড়লে গুনাহ হবে, নামাজ হবে না। সম্মানিত দিনী ভাই ও বোন, একটি পবিত্র স্থানে কিবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ে নেবেন। যে সকল দিনী ভাই ও বাবারা মসজিদে গিয়ে নামাজ আদায় করেন, তারা ইমাম সাহেবের পিছনে এশারের চার রাকাত ফরজ নামাজ জামাতের সাথে পড়ে নেবেন। এবং মা ও বোনেরা আপনারা ঘরে বা বাড়িতে এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ে নেবেন।
এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন, যার নাম হলো তাহাজ্জুদের নামাজ। আর এই নামাজের মধ্যে সেজদায় মাথাটি রেখে এই ছোট্ট দোয়াটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনার জন্য রিজিকের ফায়সালা করতে থাকবেন। সুবহানাল্লাহ। আপনি দোয়াটি পাঠ করতে দেরি, আল্লাহ পাকের সাহায্য আসতে দেরি হবে না ইনশাআল্লাহ। ছোট্ট দোয়াটি পাঠ করার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আপনার জন্য অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট দোয়াটি কিভাবে পাঠ করবেন, কতবার পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিচ্ছি। আপনি দাঁড়িয়ে কিবলামুখী হয়ে একটি ছোট্ট নিয়ত করিবেন দুই রাকাত নামাজ পড়ার জন্য। নিয়তটি মা ও বোন যারা রয়েছেন তাদেরকে বলবো বিশেষভাবে আপনারা লক্ষ্য করবেন। নিয়তটি ভালো করে শুনে রাখবেন ইনশাআল্লাহ। নিয়ত করা ফরজ। নামাজের নিয়ত যদি ভুল হয়ে যায় নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে। নিয়ত না করলে নামাজ হয় না। অতএব আপনারা প্রত্যেকেই নিয়তটি সুন্দরভাবে করবেন, সহিশুদ্ধ করে। বাংলায় আমি নিয়তটি করে শিক্ষা দেব, অত্যন্ত সহজ এবং ছোট্ট একটি নিয়ত। শুধু এভাবে বলবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন। নিয়তটি এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়ত করার পরে প্রত্যেক নামাজের মধ্যে আপনার হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবেই হাত দুটি উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন এভাবে, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। চেষ্টা করিবেন আয়াতুল কুরসি পাঠ করার জন্য। যদি আপনি আয়াতুল কুরসি মুখস্থ পারেন তাহলে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করিবেন প্রথম রাকাতে। আর যদি আয়াতুল কুরসি না পারেন তবুও সমস্যা নেই, প্রথম রাকাতে যে কোনো একটি সূরা পাঠ করিতে পারেন। তবে দ্বিতীয় রাকাতে বিশেষ করে একটি সূরার কথা বলবো, সেই সূরাটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি, যারা আয়াতুল কুরসি পারেন পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন, কমপক্ষে তিনবার এইভাবে পাঠ করিবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তাসবিহটি পাঠ করা শেষ করে সোজা হয়ে দাঁড়াবেন। এই ছোট্ট দোয়াটি পড়তে পড়তে সামিআল্লাহু লিমান হামিদা। দাঁড়ানোর পরে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। পাঠ করা শেষ করে আপনি ছোট্ট সেই দোয়াটি পাঠ করিবেন, যেই দোয়াটি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছিলেন। সেই ছোট্ট দোয়াটি আপনিও পাঠ করবেন। সেই দোয়াটি হলো রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। সহিহ শুদ্ধ করে এই ছোট্ট দোয়াটি আপনারা প্রথম সেজদার মধ্যে তিনবার পাঠ করিবেন। ভালো করে শুনে রাখুন, প্রথম সেজদায় এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করিবেন। ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই ছোট্ট দোয়াটি যদি না পারেন কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ কমপক্ষে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করার পরে সেই ছোট্ট দোয়াটি আবার পাঠ করিবেন, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। দ্বিতীয় সেজদার মধ্যে পাঁচবার এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। দোয়াটি পাঁচবার পাঠ করার পরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা, সূরাত আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা, আমরা কুল হুয়াল্লাহর নামে যে সূরাটি চিনে থাকি, এই ছোট্ট সূরাটি পাঠ করিবেন। কারণ হলো এই সূরার মধ্যে আল্লাহ পাকের বিশেষ একটি পবিত্র ইসিম রয়েছে, যে ইসিমকে সবচেয়ে বড় ইসমে আজম বলা হয়ে থাকে। এছাড়াও এই সূরার বহু ফজিলত রয়েছে। এই সূরা একবার পাঠ করলে দশ পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। দুইবার তেলাওয়াত করলে বিশ পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। তিনবার তেলাওয়াত করলে পূর্ণাঙ্গ একটি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। অবশ্যই দ্বিতীয় রাকাতে এই সূরাটি পাঠ করার জন্য যথেষ্ট চেষ্টা করিবেন। এই সূরা পাঠ করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। এই সূরা পাঠ করার কারণে এক সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতএব আপনারা যথেষ্ট চেষ্টা করিবেন এই সূরাটি দ্বিতীয় রাকাতে পাঠ করার জন্য। তবে একেবারে বাধ্যতামূলক নয়, আপনি চাইলে যে কোনো একটি সূরাও পাঠ করে নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। যারা পারেন এই সূরাটি পাঠ করবেন, যারা না পারেন অন্য একটি সূরা পাঠ করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট সূরাটি একবার পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট সূরাটি একবার পাঠ করিবেন, তিনবার, পাঁচবার, সাতবার, একশো বার, দশ বার, এরকম কিন্তু বিষয় না। অনেকে এরকম কথা বলে থাকেন, আসলে এগুলো এখানে এই আমলের জন্য এটা প্রযোজ্য নয়। এই ছোট্ট আমলের জন্য সাধারণ যে নামাজ এইভাবে পড়তে হবে।
একবার সূরা ইখলাস দ্বিতীয় রাকাতে পড়বেন। অতঃপর সূরা ইখলাস শেষ করার পরে আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করা যায়। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় অপেক্ষা করবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি পাঠ করবেন কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা যায়। তাসবিহটি পাঠ করা শেষ করে মহান আল্লাহ পাকের সেই ছোট্ট সেই দোয়াটি পাঠ করবেন, যে দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছেন। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। তৃতীয় সেজদার মধ্যে এই ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করিবেন। সাতবার ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট দোয়াটি একবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেই ছোট্ট তাসবিহটি পাঠ করবেন। সেজদা তাসবিহটি তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট সেই দোয়াটি পাঠ করিবেন, যেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছিলেন। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। এই ছোট্ট দোয়াটি চতুর্থ সেজদার মধ্যে আপনারা নয় বার পাঠ করবেন ইনশাআল্লাহ। চতুর্থ সেজদায় ছোট্ট দোয়াটি নয় বার পাঠ করবেন, ভালো করে শুনে রাখুন। চতুর্থ সেজদায় নয় বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অথবা দরুদ ইব্রাহিম পাঠ করবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা পাঠ করবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অথবা ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজটি শেষ করে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে ছোট্ট একটি দরুদ পাঠ করিবেন। সকলে আমার সঙ্গে সঙ্গে দরুদটি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই ছোট্ট দরুদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই ছোট্ট দরুদটি আপনারা উনিশ বার পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, ভালো করে শুনে রাখুন, এই ছোট্ট দরুদটি উনিশ বার পাঠ করিবেন। উনিশ বার দরুদটি পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তিগফার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে এই ছোট্ট ইস্তিগফারটি উনিশ বার পাঠ করিবেন। উনিশ বার এই ইস্তিগফারটি পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, দুইবার হইল। এইভাবে আপনারা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ উনিশ বার পাঠ করিবেন।
উনিশ বার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সেই ছোট্ট দোয়াটি, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, এইভাবে এই ছোট্ট দোয়াটি উনিশ বার পাঠ করবেন। উনিশ বার এই দোয়াটি পাঠ করার পরে সেই দুরূদটি আবার পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই ছোট্ট দুরূদটি আপনারা আবার উনিশ বার পাঠ করবেন। উনিশ বার এই ছোট্ট দুরূদটি পাঠ করার পরে দুই হাত তুলে দুই ফোঁটা চোখের পানি ফেলে এইভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। এইভাবে যদি দোয়াটি করিতে পারেন কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাকের গায়েবী সুসংবাদ আপনার জন্য অবধারিত। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুসংবাদের মাধ্যমে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের সাহায্য আপনার জন্য অবধারিত। আল্লাহ পাক যে কোনোভাবে আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনাকে প্রাচুর্য দান করবেন, সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের পক্ষ থেকে সরাসরি সুসংবাদ পেতে চান তাহলে অবশ্যই আজকের এই ছোট্ট আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে, পেরেশানি, দুশ্চিন্তা, ভয়াবহতা মাথায় নিয়ে আপনি আল্লাহ পাকের কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলবেন। এই ছোট্ট আমলটি করে দুহাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন, যা বলবেন, আপনার বলতে দেরি, আপনার দোয়া কবুল হতে দেরি হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, আপনাকে প্রাচুর্য দান করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আশ্চর্য একটি আমল, এই আমল করিলে এত দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন যা বলা ধারণার বাহিরে। সম্মানিত দিনী ভাই বোন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা ছোট্ট আমলটি করবেন তাদের জন্য বিশেষভাবে আমার পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া প্রার্থনা করে দিচ্ছি। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, যারা ছোট্ট আমলটি করবে তারা যদি এই আমলটি করতে গিয়ে কোনো ভুল ত্রুটি করে ফেলে, তাদের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে তাদেরকে মার্জনা করে তাদের আমলটি তুমি কবুল করে নিও। তারা যা চায় দুহাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি দিয়ে দিও। ইয়া আল্লাহ, তোমার এই ছোট্ট দোয়ার বরকতে, ইয়া রাব্বাল আলামিন তোমার এই আয়াতের বরকতে, তোমার এই জবানের বরকতে তাদের সকলের দোয়াকে কবুল করে নিও। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।